আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সাথে Bitget-এর তিনটি ফ্রি অফার শেয়ার করব, যেটা মূলত Bitget তাদের টুইটার অ্যাকাউন্টের মধ্যে শেয়ার করেছে এবং এগুলো মূলত হচ্ছে গিভওয়ে টাইপের অফার আর কি। দেখেন তারা লিখিয়ে দিচ্ছে বিশ হাজার ডলারের গিভওয়ে দিবে এবং এখানে যদি কিছু সিম্পল টাস্ক কমপ্লিট করে এবং Bitget-এর ইউআইডি এই ফর্মের মধ্যে যে সাবমিট করে তার একটা ফর্ম দিবে। আপনার কাজটা কমপ্লিট করার পর এই প্রুফটা যদি দেন এবং Bitget-এর ইউআইডিটা যদি আপনি এখানে সাবমিট করেন তাহলে হচ্ছে এক হাজার মানুষকে, তাদের মধ্যে এক হাজার মানুষকে হচ্ছে মূলত তারা এই গিভওয়েটা দিবে এবং যারা যারা উইনার হবে তাদেরকে সরাসরি বিশ ডলার হচ্ছে বিশ ডলার সমপরিমাণ যে টোকেন যেটা বাইশ তারিখে লিস্টেড হতে যাচ্ছে, তেইশ তারিখ বা চব্বিশ তারিখের মধ্যে আপনাদের Bitget ওয়ালেটের মধ্যে সরি Bitget exchange সাইটটার মধ্যে আপনাদের পাঠিয়ে দিবে। তো কীভাবে অফারগুলোতে পার্টিসিপেট করবেন? তিনটা অফার সেম, আপনারা জাস্ট তিনটা অফারে একটা অফার দেখলেই তিনটা অফার করতে পারবেন, একদম ফ্রি অফার। আপনারা তিনটাতে যদি জয়েন পার্টিসিপেট করেন আশা করা যায় একটা দুইটার মধ্যে ইনশাল্লাহ আপনারা উইন হতে পারবেন, কারণ এই ধরনের অফারে অত বেশি মানুষ জয়েন হয় না। দেখেন তেরোশো উনপঞ্চাশ জন অলরেডি জয়েন হয়েছে, তো আশা করা যায় পাঁচ চার পাঁচ হাজার ছয় হাজারের মতো মানুষ হয়তো এটাতে জয়েন হবে। তো আপনি যদি এক হাজারের মধ্যে আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনি একটা দুইটা অফারের মধ্যে ইনশাল্লাহ উইন হবেন। তো এই অফার থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা পেমেন্ট পাবেন। পেলে সরাসরি কিন্তু কোনো ক্লেম করার দরকার নেই, জাস্ট যেহেতু ফর্ম পূরণ করুন, Bitget ইউআইডি দিবেন, সরাসরি আপনাদের Bitget-এর মধ্যে আপনার এই যেই টোকেনটা পাঠিয়ে দিবে বিশ ডলার সম পরিমাণের। তো তিনটা অফার কীভাবে কমপ্লিট করে আমি দেখাই দিই। দেখেন ফার্স্টে তিনটা আমাদের কয়টা টাস্ক দিছে, এই টাস্কগুলো আমাদের করতে হবে এবং ফর্ম পূরণ করতে হবে। তো এই অফারটাতে পার্টিসিপেট করতে সবার আগে আমাদের Bitget যেই টুইটার অ্যাকাউন্টটা তাদেরকে ফলো করতে হবে। তো আপনার মাস্ট টুইটার অ্যাকাউন্ট থাকা লাগবে এবং আমি কিন্তু বর্তমানে টুইটার অ্যাপটার মধ্যে আছি, যেটা এক্স আর কি, এক্স অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টের মধ্যে আছি। তো আপনাদের যদি এক্স অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে আমি একটা এই লিঙ্কটা দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই লিঙ্কটার মধ্যে আপনারা জাস্ট এরকম ক্লিক দিলে সরাসরি আপনাকে টুইটারে নিয়ে যাবে এবং টুইটার থেকে আপনি হচ্ছে এই পেজটা দেখতে পাবেন এবং এখান থেকে আমাদের মূলত কাজটা করতে হবে। তো সবার আগে আমাদের হচ্ছে এটা ফলো করব, তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমাদের জাম্বু টেকনোলজি, এইটাকেও ফলো করতে হবে টুইটারে এই আইডিটা। তারপর হচ্ছে রিটুইট উইথ জাম্বুবি, এটা আমাদের কপি করতে হবে। দেখেন আমরা কপি করলাম, কপি করে আমাদের হচ্ছে এই পোস্টটাকে রিটুইট করতে হবে। প্রথমে লাভ দিব, এখানে লাভ দিয়ে এখান থেকে ফার্স্টে হচ্ছে এই দেখেন এখানে আনডু করা, এখানে আমি ফার্স্টে রি রিপোস্ট করে দিলাম। করার পর এখান থেকে আপনি কোয়েট, এই যে দেখেন দ্বিতীয় হচ্ছে কোয়েট, এই কোয়েটের মধ্যে ক্লিক দিব। তারপর আপনি একটা জাস্ট এখানে ভালো একটা কথা লিখবেন, বেস্ট প্রজেক্ট প্রজেক্ট লিখে আমরা জাস্ট একটা স্পেস দিয়ে দেন হচ্ছে আমরা এটা পেস্ট করে দিব, যেটা আমরা হ্যাশট্যাগটা এখানে কপি করছি। করার পর আমরা হচ্ছে আবার হচ্ছে স্পেস দিব, দেওয়ার পর তিনটা ফ্রেন্ডকে আপনি হচ্ছে এখানে ট্যাগ করতে হবে। তো তিনটা ফ্রেন্ড বলতে আপনার যে কাউকে তিনটা আইডির মধ্যে আপনি ট্যাগ করবেন। সাপোজ আমি একজনের নাম লিখলাম, অ্যাট the rate দিয়ে ইমরান লিখলাম, ধরেন ইমরান ইমরান লিখলাম। তো ইমরান যে কোনো একটা আইডিতে আপনি জাস্ট হচ্ছে একটা ইয়ে দিয়ে দিলেন, এই দেখেন এই আইডিটা আমি দিলাম, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে আরেকটা লিখলাম সজীব, জাস্ট এটা দিলাম। তো এই দেখেন সজীব বি, এটা এই আইডিটাও দিলাম। যে কোনো নাম আপনি এখানে দিয়ে দিবেন, তাহলেই হবে, এখানে কোনো প্রবলেম নাই। আপনি যে কোনো তিনটা আইডিতে দিয়ে জাস্ট রিপোস্ট করবেন। দেখেন আমি রিপোস্ট ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এই যে দেখেন পোস্টটা এখানে রিপোস্ট হয়ে গেছে। তো এই পোস্টটা আমরা কোথায় পাবো এখানে আমি আপনাদের দেখাই দিই। এই পোস্টের লিঙ্কটা আমাদের কপি করতে হবে, আমাদের প্রোফাইলে যে আমরা যেটা শেয়ার করছি এটা প্রমাণ হিসাবে। তো আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে জাস্ট আমরা টুইটার অ্যাকাউন্টে দেখেন আমি আপনাদের দেখাই দিই, দেখেন আমাদের টুইটার অ্যাকাউন্টে দিয়ে চলে যাব। দেখেন এইটা হচ্ছে আমার টুইটার অ্যাকাউন্ট। তো এই টুইটার অ্যাকাউন্টের মধ্যে আমি এই পোস্টটা শেয়ার করছি একটু আগে, দেখতে পাচ্ছেন এই পোস্টটা। তো এই পোস্টটার লিঙ্কটা হচ্ছে আমাকে কপি করতে হবে। জাস্ট এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন কর্নারে, এই শেয়ার অপশনে ক্লিক দিয়ে কপি লিঙ্কে ক্লিক দিব। কপি লিঙ্কে ক্লিক দিলে এই পোস্টটার লিঙ্ক আমার কপি হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর দেন আমরা হচ্ছে আবার সেম এই অফারটাতেই চলে যাব। দেখেন এই বিটগেটের যে অফারটা, এটাতে এই যে আমার এই এখানে আছে, বা আমরা ওই যে আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমি লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনারা যেতে পারবেন এই টুইটারের লিঙ্কটা আর কি। তারপর হচ্ছে আমাদের ফর্মটা সাবমিট করতে হবে। এই দেখেন এখানে ফর্মটা আছে, ফর্ম। তো এটা সাবমিট করার জন্য আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আপনি এখানে হচ্ছে আপনার প্রথমে তারা বলছে যে Bitget ইউআইডি। তো আমরা যেহেতু এই যে লিঙ্কটা কপি করছি, এই যে শেয়ার যে করছিলাম এটা কপি করছি, তো এই লিঙ্কটা আমরা এখানে বসাই দিব। বসানোর পর যে টুইটার ইউজার নেমটা আমরা দিয়ে দিব। দেখেন আমার টুইটার ইউজার নেম হচ্ছে যে crypto Rihan crypto, Rihan underscore crypto. তো আপনাদের টুইটার ইউজার নেমটা এখানে দেখতে পাবেন। তো আমি আমার টুইটার অ্যাকাউন্টটা এখানে দেখে দেখে দিয়ে দিলাম রিহান ক্রিপ্টো, জাস্ট এটা দিয়ে দিলাম। দিলে আমাদের কিন্তু এই ইউজার নেমটা সেট করা হয়ে গেল। দেন হচ্ছে Bitget ইউআইডি, যেটাতে আমাদের পেমেন্ট করবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো Bitget ইউআইডিটা আপনারা বিটগেটে চলে যাবেন। দেন হচ্ছে এই যে ওপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অপশন, এই অপশনে গিয়ে আপনারা হচ্ছে এই যে ইউআইডিটা পাবেন, ইউআইডিটা কপি করবেন। কপি করলে এখান থেকে আপনারা হচ্ছে জাস্ট অ্যান্সারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে জাস্ট আমাদের এখানে সাবমিট করতে হবে। হ্যাঁ, সাবমিট করলে আমাদের কিন্তু এই অফারটাতে পার্টিসিপেট করা হয়ে যাবে। এখন এরকম আরও দুইটা অফার আমি দিয়ে দিব, সেম কাজ, জাস্ট আপনারা ঢুকবেন এই সেম কাজ টুইটারের। দেখেন এটাও মূলত হচ্ছে আরেকটা ডাক টোকেনের, ডাক টোকেন অলরেডি বিটগেটে লিস্টেড হয়ে গেছে। তো আমাদেরকে মূলত এটা হচ্ছে ইভেন্টটা চলবে আরও বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত চলবে, ষোলো থেকে তেইশ তারিখ। এর মধ্যে যারা যারা পার্টিসিপেট করে পাঁচশো জনকে মূলত উইনার হিসেবে তারা হচ্ছে টোটাল আপনার বিশ ডলার পরিমাণের আর কি ডাক টোকেন দিবে এক একটা অ্যাকাউন্টে। তো আপনারা হচ্ছে সেমভাবেই Bitget যেই কাজগুলো দেয় এগুলো ফলো করবেন, ডাক চেনটা ফলো করবেন, ফলো করে দেন আপনার হচ্ছে এই ট্যাগটা কপি করবেন, এখান থেকে কপি করবেন, কপি করে জাস্ট হচ্ছে আপনার এই পোস্টটা, এই পোস্টটার মধ্যে লাভ দিবেন, একটা শেয়ার দিবেন, রিপোস্ট করবেন, এখানে জাস্ট হচ্ছে কোয়াইটে ক্লিক দিবেন, ভালো একটা কমেন্টস লিখবেন, just best and strong project, strong স্ট্রং প্রজেক্ট লিখে জাস্ট দিলেন অ্যান্ড then একটা স্পেস দিয়ে এরপর হচ্ছে আপনি এটা পেস্ট করে দিবেন, যে লেখাটা মানে হ্যাশট্যাগটা আপনি ইয়া করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। দেখেন পেস্ট পেস্ট করার পর স্পেস দিবেন, তারপর দুই তিনটা ফ্রেন্ডকে আপনি হচ্ছে ইয়া দিবেন। দেখেন আমি তিনটা ফ্রেন্ডকে, যে কোনো তিনটা মানুষকে আপনি হচ্ছে এখানে ট্যাগ করবেন, ট্যাগ করলে হয়ে যাবে। দেখেন তিনটা ফ্রেন্ডকে আমি ট্যাগ করে দিলাম, ট্যাগ করে এখানে রিপোস্ট ক্লিক দিলাম। তো আমাদের টুইটারে গিয়ে জাস্ট হচ্ছে আমাদের যে পোস্টটা যে আমরা শেয়ার করছি টুইটারে গেলে এখান থেকে আপনারা হচ্ছে লিঙ্কটা কপি করবেন, কপি করে দেন হচ্ছে আপনারা এই যে দেখেন এই পোস্টটার মধ্যে আবার ক্লিক দিবেন। পোস্টটাতে ক্লিক দিলেই সরি এই যে এটাতে এই যে পোস্টার মধ্যে ক্লিক দিলেই কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন এরকম। তো আমাদের যেই ফর্মটা আছে ফর্মটা পূরণ করতে হবে, ফর্মটা পূরণ করে সেম কাজ আর কি, আমি তারপরও দুইবার দেখাচ্ছি, আর আপনাদের অনেকে হয়তো বুঝতে সমস্যা হবে। তো এই যে রিটুইট লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পর আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা আমি Rihan crypto, Rihan underscore crypto, কারণ এটা কিন্তু তারা চেক করবে পরে, যদি আপনি যদি ঠিকঠাক মতো না দেন তাহলে কিন্তু প্রবলেম হবে, মানে পেমেন্ট পাবেন না। তো Rihan C R Y P T O, C R Y P crypto P T O, then হচ্ছে অ্যান্সারটা হচ্ছে আমি ওই যে Bitget ইউআইডিটা এখানে আবার দিয়ে দিব। জাস্ট আমরা চলে যাব এখান থেকে Bitget থেকে Bitget ইউআইডিটা এখানে কপি করব, একটা ট্যাপ করলেই কপি হয়ে যাবে। দেন আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখেন দুইটা অফারে আমি সাবমিটে ক্লিক দিলাম, আমি কিন্তু দুইটা অফারে পার্টিসিপেট করে ফেললাম। দেখেন এখানে কিন্তু ডাক চেনে হয়ে গেলাম। তো তিন নাম্বারটা আমি দিয়ে দিব, সেম তিনটা অফার আপনারা এইভাবে কমপ্লিট করে নেবেন। তো ইনশাল্লাহ আশা করা যায় আপনারা যদি উইনার হন, একটা পাবেন হচ্ছে তেইশ তারিখে, একটা পাবেন চব্বিশ তারিখে, চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে আপনারা যদি উইন হন তাহলে হচ্ছে Bitget চলা চলে যাবেন। আপনার হচ্ছে অ্যাসেটে আপনার চেক করলেই কিন্তু আপনারা পেমেন্টটা দেখতে পাবেন, দেখতে পাবেন এখানে আপনার অ্যাসেটের মধ্যেই চলে আসবে। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ। আর ভিডিওতে দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন, যে কোনো সময় যে কোনো ব্যাপারে যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। কমেন্টস করে কমেন্টস বক্সে খোলা আছে, আপনারা এনি যে কোনো একটা প্রশ্ন আমাকে করলে আমি অবশ্যই রিপ্লাই দিব। ধন্যবাদ।